আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব ইউনিক একটি ডিম চপ বা ডিমের একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো এর জন্য আমি কড়াইতে পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। সেই পেঁয়াজ মরিচটা ভালোভাবে ভেজে এর ভিতরে আমি দিয়ে দেবো ম্যাশ করা আলু। আমি আগেই দুইটা আলু সিদ্ধ করে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছিলাম। সেই ম্যাশ করা আলুটা পেঁয়াজগুলোর ভিতরে দিয়ে খুব ভালো মতো ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব সাদা এলাচের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ম্যাশ করা আলুটাকে ভেজে নিব। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিম পেঁয়াজ মরিচ ছাড়া হালকা লবণ দিয়ে ভেজে নিব। ঠিক এভাবে ডিমটা ভেজে নিলাম। এখন আমি এই ডিমটাকে চারটা টুকরো করে নিব। এই যে আমি চারটা টুকরো করে নিয়েছি। এখন সেই আলুর মিশ্রণটা ডিমের উপর দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে চেপে চেপে দুই সাইডেই দিয়ে নিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। অনেক বাচ্চারা আছে ডিম খেতে চায় না, এভাবে খাওয়ালে অবশ্যই খাবে। সবাই বানিয়ে দেখবেন। খুব ভালো মতো হাত দিয়ে আমি কোটিং করে নিচ্ছি। এখন আমি একটি ডিম গুলিয়ে নিয়েছি। এখন আমি ডিম আর আলুর সেই মিশ্রণটাকে একবার ডিমে চুবিয়ে নিব, তারপরে আরেকবার বিস্কুটের গুঁড়াতে দিয়ে ভালোভাবে কোটিং করে নিব। এভাবে করে আমি সবগুলো কোটিং করে নিব। বিস্কুটের গুঁড়াটা দিলে খেতে খুবই মুচমুচে হয় এবং সুস্বাদু হয়। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে আমি সবগুলো এভাবে কোটিং করে নিচ্ছি। আপনারা এভাবে কোটিং করে নেবেন। এ তো আমি খুব ভালো মতো সবগুলো কোটিং করে নিয়েছি। এখন আমি তেল গরম করে তেলের ভিতরে সবগুলো ছেড়ে দিব। এখানে আমি আলু চপগুলোকে হালকা তেলে ভাজতেছি, অতিরিক্ত তেলে ভাজা যাবে না। মুচমুচে করে আমি প্রায় সবগুলো ভেজে নিলাম। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার একটি ডিম চপ। এই যে আমি একটি কেটে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে মেহমান এলে বা বাচ্চাদের জন্য বিকালের নাস্তা হিসেবে খুবই অসাধারণ একটি রেসিপি।